বাংলাদেশের ফুটবল ইতিহাসে একের পর এক নতুন অধ্যায় রচিত হচ্ছে। কানাডার জার্সি ছেড়ে এবার লাল সবুজের মাঠে নামছেন তারকা মিডফিল্ডার শামিত সোম। দীর্ঘ ভ্রমণ শেষে আজ ভোর পাঁচটায় ঢাকায় পৌঁছেই দলের সঙ্গে যোগ দিলেন তিনি। কিন্তু আজ ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নন, বেঞ্চেই থাকবেন বিদেশি লিগের অভিজ্ঞ এই যোদ্ধা। কারণ হিসাবে বলা যেতে পারে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ফিট থাকতেই আজ মাঠে নামছেন না শামিত সোম। শামিত সোমই বাংলাদেশের প্রথম ফুটবলার যিনি অন্য দেশের জাতীয় দলের হয়ে খেলছেন। কানাডার হয়ে তিন ম্যাচে তার পারফরম্যান্স ছিল ঝলমলে। তবে আজ হৃদয়ে বাংলাদেশের টান, স্বপ্ন দেখেন এশিয়ার মঞ্চে দেশের জন্য গোলের জয়গান করতে। প্রবাসী ফুটবলারদের এই ফেরা বাংলাদেশের ফুটবলের জন্য এক সুবর্ণ সুযোগ। হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলাম, জামাল ভুঁইয়া সবাই এখন একজোট। লক্ষ্য একটি, বিশ্বকে দেখানো বাংলাদেশের ফুটবলের উত্থান। সিঙ্গাপুর ম্যাচে প্রাথমিক স্কোয়াডে শামিত সহ মোট ছয়জন প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, তারিক কাজী এবং সৈয়দ কাজেম কিরমানি, যাদের দিকে তাকিয়ে আছে পুরো জাতি। এই আগমন, এই সম্মিলিত প্রচেষ্টা বাংলাদেশের ফুটবলের সোনালী ভবিষ্যতের এক দারুণ ইঙ্গিত।